আসসালামু আলাইকুম। শীতের আগমন, টাটকা সবজি। আজকে ফুলকপি আর টমেটো আলু দিয়ে টাটকা সবজি দিয়ে, আর টাটকা কিছুক্ষণ আগে কার্পু মাছ আনলো, আমি কার্পু মাছের ঝোল করব টাটকা সবজি দিয়ে। শীতকাল একটা জিনিসই আমার ভালো লাগে, সবজিগুলো টাটকা টাটকা পাওয়া যায়, আমরা টাটকা সবজি খেতে পারি। তাহলে চলেন আমি কার্পু মাছটা ফুলকপি, কাঁচা টমেটো, আলু দিয়ে কিভাবে রান্না করি মূল ভিডিওতে চলে যাই। আমি আমরা সবজিগুলো ধুয়ে তারপর কাটতাম, কেননা তাহলে ভিটামিন চলে যাবে সবজির। কিন্তু এখন এই পরিমাণে ফরমালিন দেয় সবজিতে যে আমরা সবজিটা কেটে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হয় ফরমালিন যাওয়ার জন্য। কিছুই করার নাই, সব কিছু দুই নাম্বার হয়ে গেছে। সবজিটা কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিচ্ছি। আমার ফুলকপি দিয়ে কার্পু মাছটা প্রায় হয়ে গেছে। আর পাশের চুলায় কার্পু মাছের ডিম দিয়ে বরবটি আর পেঁপে ভাজি করছি। তরকারিটা আমার হয়ে গেছে, তুলে নেব। আর এখন ভাজিটা করব। হয়ে গেল আমার মাছের ডিম দিয়ে বরবটি পেঁপে ভাজি। পাশাপাশি ফুলকপি, কাঁচা টমেটো, আলু দিয়ে কার্পু মাছের ঝোল। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ছাদে আসলাম কাপড় চোপড় কাপড় চোপড় নেওয়ার জন্য। বানর।